তো জেনে থাকি যে অনেকেই অনেক ধরনের ব্যবসা করে থাকে, আপনি নবাব বিরিয়ানি হাউসের প্রতি আগ্রহ আকৃষ্ট কেন হলেন যদি একটু বলতেন?
এটা পুরান ঢাকার ঐতিহ্য, এই জন্য আমি নবাব বিরিয়ানি, এই জন্যই আমি এটার প্রতি ভাবে ব্যবসা করছি। আর
আচ্ছা, নবাব বিরিয়ানি হাউস কি আপনি একটাই, এটা কি প্রথম শাখা নাকি আরো শাখা কোথাও আছে?
এটাই আমার এখানে ফেনীতে এটাই আমার প্রথম শাখা, আরও ঢাকার ভিতরে অনেক শাখা আছে।
বিরিয়ানি হাউস উদ্বোধন হয়েছে। এখন মোটামুটি ইনশাল্লাহ এখানে লোকজন আজকে সকাল থেকে ভিড় দেখতেছি, মোটামুটি ডিসকাউন্ট দিচ্ছে, তবে যদি আরেকটু ডিসকাউন্ট দিতে আরো ভালো হতো ইনশাল্লাহ।
আচ্ছা, খানার মান এবং কোয়ালিটিটা কেমন মনে হয়েছে আপনার কাছে?
খানার মান ইনশাল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ, সর্বদিকে ভালো ইনশাল্লাহ।
যারা মালিক কর্তৃপক্ষ আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
মালিক উদ্দেশ্য যাতে সামনে তারা খানা মানগুলো যাতে আরো ভালো করে, যাতে কাস্টমার আরো বেশি আসে, যাতে মানুষকে আকর্ষণ করতে পারে।
আহ, নবাব বিরিয়ানি হাউসে আসছেন, দেখছি খাচ্ছেন, তো মূলত অন্য অন্য জায়গায় খেয়েছেন, আজকে এই নবাব বিরিয়ানিতে কেমন লাগছে?
ওটা তো ভাই শিওর বলতে পারবো না, মোটামুটি ভালোই লাগতেছে।
আহ, কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি সীতাকুণ্ড থেকে।
তাতে খেয়ে এবং ডিসকাউন্ট দিচ্ছে বিশ পার্সেন্ট, এই বিষয় নিয়ে কেমন কি আপনার মতামত?
মোটামুটি ভালোই আছে। যদি তিন দিনের জায়গায় এটা পাঁচ দিন করা হতো তাহলে আরো বেটার হতো।
আরো অনেকে খাইতে পারতো।
হ্যাঁ, অনেকে।
ঠিক আছে, নবাব বিরিয়ানিতে আসলেন, আপনাদের কাছে কেমন লাগলো?
অনেক ভালো লাগতেছে।
খাইছেন না নিয়ে যাচ্ছেন?
আমি এখানে পার্সেল নিয়ে যাই, পার্সেল নিয়ে যাচ্ছি।
পার্সেল নিয়ে যাচ্ছেন পরিবারের জন্য।
জি,
তাতে কয় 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 প্যাকেট নেওয়া হয়েছে?
দুই প্যাকেট নেওয়া হয়েছে পরিবারের।
দুই প্যাকেট কত করে রাখছে?
দুই প্যাকেটে একশো বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা রাখছে আজকে।
তাতে দামটা আজকে কেমন মনে হলো?
আজকে অনেক কম রাখতেছে এখন তো দেখা।
আজকে নাকি শুনতেছি ছাড় দেওয়া হচ্ছে
জি, আজকে বিশ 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 পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে বলতেছে।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই ডিসকাউন্টটা কতদিন থাকবে, কতদিন পর্যন্ত থাকবে এটা কি জানেন?
তিন দিন, তিন দিন থাকবে।
তিন দিন পর্যন্ত থাকবে। তাতে আপনার মতামত কেমন কি এই তিন দিন যে ডিসকাউন্টটা দেওয়া হচ্ছে?
এই তিন দিনে ডিসকাউন্ট অনেক মানুষ নিয়ে যাবে, এটা দাম কম হবে।